ওরে বাবারে, ও বুঝলো এটা কি কি হলো আমার সাথে। হ্যাঁ, কি হয়েছে এটা? কি হয়েছে বাবা? এটা নতুন পরিবেশ, এটা নতুন পরিবেশ, পছন্দ হচ্ছে না? হ্যাঁ দুষ্টু, এটা পছন্দ হচ্ছে না, ওর পছন্দ হচ্ছে না, ওর একদমই পছন্দ হচ্ছে না। হ্যাঁ, ওর একদমই পছন্দ। কি হয়েছে, কি হয়েছে এটা কি? হ্যাঁ দেখেছি, ওর পছন্দ হচ্ছে না। ওর এত কিছু কোথায় গেল? ওর এত সম্পদ, ও টুকরো টুকরো করে এত সম্পদ রেখেছে, কোথায় গেল? হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোকে সুন্দর দেখে একটা কাগজ দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। ওর এত সম্পদ কোথায় গেল? এনে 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 এনে, হ্যাঁ নে, এনে নে নে, এই যে এই যে এই যে, এনে, হ্যাঁ দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে দাঁড়া। দেখ কি লড়াই করছে বাবা। ও তো আমার ভয় লাগে, ও হাত একদম। আরে বাবা দাঁড়া, ওরে বাবারে, ওরে বাবারে, দেখেছিস বাবা? দাঁড়া, এই লাঠিটা কোথায়? দাঁড়া দাঁড়া, সর সর, ওইদিকে দিচ্ছি, ওইদিকে দিচ্ছি, সর, ওইদিকে দিচ্ছি। এটা কামড়ানোর জিনিস না, এটা কামড়ানোর জিনিস না। দেখ তো ওর খাবারের প্লেটের উপরে আছে এটা। সর সর, দিচ্ছি, সর সর সর। কি দিয়ে করবো আমি? দাঁড়া, ও ওইদিকে না সরিয়ে দিলে ও খাবারের এগুলো নষ্ট হয়ে যাবে না। সর সর দুষ্টু, সর সর বাবা, সর, হ্যাঁ সর সর সর, লাঠি কামড়াতে হবে না তোমার, সরো। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছিস ও পুরো ব্যস্ত হয়ে গেছে। তার মানে কি এই কাগজটা জড়ায় ছিল তো, উরে বাবারে, এই কাগজটা জড়িয়ে ছিল বলে ও কামড়াতে পারেনি। আর ও দেখে অবাক হয়ে গেছে, ওর খাঁচাটা এত পরিষ্কার কি করে হয়ে গেল এইটুক সময়ের মধ্যে। এক নম্বর দুষ্টু। দেখবি এক্ষুনি এটারে গুজবে। হ্যাঁ গোজা হয়ে যাচ্ছে, ভিতরে নেওয়া হয়ে যাচ্ছে, পুরো ঘটিটাকে ভরে ফেলেছে ও। দেখ একদম ঘটিতার জায়গা নেই, সব কাগজের টুকরো। গুজছে যে এটা, দেখ, দেখেছিস? ওকে পেপারে দিয়েছি, ও গুজে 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 সব এখন ভিতরে নিয়ে যাবে।
বাবা, অনেক দিন পর এটা পরিষ্কার করে দিলাম। ওকে ওটা দিয়ে আটকায় নিতে হলো।